কেমনি তা গরমের মধ্যে।
আমার এক ভাই, উনি মাসে একদিন গোসল করে, প্রাচীন রবীন্দ্র ওরফে রমেশ পাটুয়ারি। হ্যাঁ, দেখেন মালটার আপনারা চিনে রাখেন। দেখেন যদি কোনো সহৃদয়মান ব্যক্তি পারেন মালটারে গোসল করাইতে, তার অনেক সব হইব।
আরে হাজার টাকা পুরস্কার দিয়ে
মাসে একদিন গোসল করে সে, দুই মাসে তিন মাসে একদিন। আর শীতের দিন হলে পুরা শীত পার হয়ে জায়গা, সে খালি কাপড় চেঞ্জ করে আর হাতে হাতে মুখে খালি পানি লাগা। মালটার দেখে রাখেন,
হাতে মুখে পানি লাগে রোদ উঠলে।
রোদ উঠলে। দেখেন মালটা, দেখেন মালের সাইজটা দেখেন কি মাল, দেখেন মালের খুমাটা দেখেন, এই যে মালের খুমা, এই যে দেখেন মালের সাইজ দেখেন, আগা থেকে নিচ পর্যন্ত দেখেন মালের সাইজ দেখেন। মাসে একদিন স্নান করে সে,
এত শীত।
খুব পয় পরিষ্কার থাকে সবসময়। হাতের নখগুলাতে মনে করেন আপনি বেকুর ডালার মতো মাটি তুলতে পারবেন, এমন অবস্থা। এক একটা নখ দেখছেন, এই যে অন কাটছে। যাবি দে রে যাবি দে, কি হইলে। হ্যাঁ।